খা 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 খা, ঘুরে ঘুরে খা, ঘুরে ঘুরে খা। সে সকাল থেকে খাচ্ছে রে সুমন্দির ছাগল, এখনো পেট ভরছে না। খা খা খা, এই তুই এদিকে সে খা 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 খা। নে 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 নে। আরে এখানে যে মেলা ছাগল খাচ্ছে রে, একটা ছাগল যদি ধরে এনে যে হাটে বেচতে পারি তাহলে তো মালামাল হয়ে যাবো আমি দেখছি। যাই এখানেই বসি। শালার ছাগল আলা কখন যাবেন রে? হেই হেই ছাগল, আরে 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 আরে, তাই তো আমার দাদি শাড়ি রিং করেছে যে মোবাইল। খা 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 খা, ঘুরে ঘুরে খা, ঘুরে ঘুরে খা। সে সকাল থেকে খাচ্ছে রে সুমন্দির ছাগল, এখনো পেট ভরছে না। খা খা খা, এই তুই এদিকে সে খা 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 খা। দাদি শাড়ি রিং করেছে, তাহলে তো তাড়াতাড়ি ওই মাঠে যেতে হয়। আচ্ছা দাদি শাড়ির কাছ থেকে ঘুরে আসি, যাই ওই মাঠের থেকে ঘুরে আসি। এই তো ভুয়ালা চলেই গেল, ঝুঁকি এখন একটা নিয়ে আয় যাই, ছাগল তো একলাই রয়েছে। ভুয়ালা তো চলেই গেল, এবার একটা ঝুঁকি নিয়েই আয় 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 আয়। আরে শালা ছাগল রে, তোর ধরতে পেরে গেলাম। আয় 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 আয়। ছাগল পেয়ে গেছি, এখন আর দেরি করার দরকার নেই। যাই বাড়ির দিকে হাঁটা শুরু করি। যাই কোনো লোকজন দেখে ফেললে নাকি। এই যাই, কাজ হয়ে গিয়েছে আমার, দেখি তো। হ্যাঁ চলে যাই। মন্দির ঠাকুর খালাম এই দিন দুপুর বেলা রে। তাই তো, এই এদিকে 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 শুনে যা, ঠাকুর মালিক।
তাই তো মারলো কি করতে তা তো বুঝলাম না। তো ওই লোক ছাগল ফেলে থুয়ে চলে গেল, ব্যাপারটা কি? ওই লোক ছাগলটা ফেলে থুয়ে গেল, ব্যাপার কি? বাড়ি কি নিয়ে যায়? ওই লোকেরও তো দেখছি নে, কনে গেল, নিয়ে কি চলে যায়? না যাই টুকটাক করে হাঁটি দেখি লোক যদি সামনে দেখা হয় খালি দিয়ে যেতে।
আমার আর একটা ছাগল কই? আমার আর একটা ছাগল কই? আমার আর একটা ছাগল কই? হাই হাই রে, আমার একটা ছাগল কোনে গেল? আচ্ছা কোয়াও দিনই কিডা নিল আমার ছাগল? আমার আর একটা ছাগল কই? হাই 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 রে, ছাগল আলার যদি এবার পাই, মাটি এসে করছে, ছাগল আলার একটা কিছু কইরেই ফেলবো আজকে, যা হয় তাই হোক। সেই ছাগল আগে খুঁজে আসি, দেখি কোন জায়গায় আছে।
লোকজন খুঁজে পাচ্ছি না, দেবো কার নাকি বাড়ি নিয়ে চলে যাবো? ভাই বাড়ি নিয়ে
তাই তো, এ আমার ছাগল মনে আছে। দাঁড়া, এই ছাগল কান পালি তুই?
ভাই
এই ছাগল কান পালি? আমার ছাগল, এ আমার ছাগল, আরে আমার, এই ছাগল দে, ছাগল দে, দে তুই ছাগল দে, ছাগল দে, আবার কথা করছিস, ছাগল দে, ছাগল দে,
ভাই তোমার ছাগল নাই, সে লোক ভাই, সে লোক চলে ভাই ছাগল তোমার নাই তো ভাই। ভাই কি ভাই ভাই ছাগল কি ভাই ছাগল কি তোমার নাকি?
দে ছাগল দে, ছাগল, এই দে দে ছাগল দে, দে ছাগল দে, এই দে ছাগল দে, ছাগল দে, ছাগল দে, ছাড় ছাগল, ছাড়, ছাড় ছাগল, ছাড়।
তোমার ছাগল তোমার তোমার ছাগল ছাগল তোমার নাই।
শালা ছেলে পিলে আমার ছাগল নিস, আড়া শালা আমার ছাগল নিস, তুই আমার ছাগল নিস, ওঠ শালা ওঠ, শালা তুই আমার ছাগল নিস। ভাই এখন কি হইলো? আমার ছাগল ওই লোক চুরি করে নিয়ে যাচ্ছিল। আমার ছাগল, আমার ছাগল। কোন লোক? ওই লোক? হ্যাঁ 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 ওই লোক। কত সুন্দর ছাগলটা আর ওই লোক চুরি করে নিয়ে যাচ্ছিল। দেখি ছাগল, দেখি দেখি। এই ছাগল এখান থাক, ছাগল এখান থাক, চল ওই লোকের আগে টাইট করে আসি, চল। হ্যাঁ ওই লোক তো, হ্যাঁ ওই লোক, চল। ওই।